নরওয়ের রাজপথ জুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি ম্যাচে ইসরায়েলের অংশগ্রহণকে কেন্দ্র করে এই প্রতিবাদের ঢেউ। ফিলিস্তিনের পতাকা ও মশাল হাতে মিছিলে নামে হাজারো মানুষ। এ সময় অনেকের পরনে ছিল ফিলিস্তিনের জাতীয় দলের জার্সি। বিক্ষোভকারীদের দাবি, ফুটবল বিশ্বকাপ খেলার অধিকার নেই তেল আবিবের। ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা এবং উয়েফা থেকে ইসরায়েলকে নিষিদ্ধের দাবি জানিয়েছে তারা।
বিশ্বকে জানাতে চাই, আমরা কোনোভাবে ইসরায়েলকে সমর্থন করি না। যে রাষ্ট্র গণহত্যা করতে পারে তাদের আন্তর্জাতিক ফুটবল খেলার অধিকার থাকতে পারে না। এটা একটা বিপর্যয়। আমি লজ্জিত।
Important to raise our voices now that so many people are dying in a very unjust way.
এত মানুষ যখন অন্যায়ভাবে মারা যাচ্ছে, তখন আমাদের আওয়াজ তোলা খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি Norway, নরওয়ের football দল বা ক্রীড়া বিভাগের ইসরায়েলের অংশগ্রহণে সমর্থন দেয়া উচিত না।
And I don't think that Norway or the Norwegian football team or the sports sector should be a part of supporting that.
স্টেডিয়ামের চারিদিকে আগে থেকেই ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পরবর্তীতে বিক্ষোভকারীদের রুখতে সেনা মোতায়েনও করে নরওয়ে প্রশাসন। এরপরও দমানো যায়নি আন্দোলনকারীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার শেল ছোড়ে পুলিশ। ব্যাপক সংঘর্ষ হয় দুই পক্ষের মধ্যে। বাইরে তো জনতার তোপের মুখে পড়েছেই, খেলার মাঠেও পাঁচ গোল খেয়ে ধরাশায়ী হয়েছে ইসরায়েল। এবারই প্রথম নয়, ইসরায়েলের অংশগ্রহণ ঘিরে গত দুই বছর ধরে একাধিকবার জনরোষ সহিংসতা ছড়িয়েছে বিভিন্ন দেশে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।